আজ lalbazar Abhijan, বামেদের lalbazar Abhijan ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। আপনারা জানেন ইতিমধ্যেই আরজিকর কাণ্ডে প্রতিবাদে নামছে প্রায় প্রত্যেক দিন। গত তিরিশ দিন, আজ একত্রিশ দিন হয়ে গেল, সেখানে দাঁড়িয়ে প্রত্যেক দিন প্রতিবাদ, অবস্থান বিক্ষোভ। আজ lalbazar Abhijan, বামেদের এই বামেদের lalbazar অভিযানেই আজ ধুন্ধুমার পরিস্থিতি। ডেপুটেশন দিতে গিয়ে গ্রেফতার চোদ্দ জন, নিঃশর্ত মুক্তি না হলে ধর্নার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ব্যারিকেডের সামনেই ধর্নায় বসার হুঁশিয়ারি। আজ বামেদের lalbazar Abhijan, সেই lalbazar অভিযানেই ধুন্ধুমার পরিস্থিতি। ডেপুটেশন দিতে গিয়ে গ্রেফতার চোদ্দ জন, নিঃশর্ত মুক্তি না হলে ধর্নার হুঁশিয়ারি দিয়েছেন তারা। ব্যারিকেডের সামনেই ধর্নায় বসার হুঁশিয়ারি। বামেদের আজ lalbazar Abhijan, সেই lalbazar Abhijan ঘিরেই আজ ধুন্ধুমার পরিস্থিতি। ডেপুটেশন দিতে গিয়ে গ্রেফতার চোদ্দ জন। সিপি বিনীত গোয়েলের পদত্যাগ দাবি নিয়ে আজ বামেদের lalbazar Abhijan. ব্যারিকেড ভেঙে মিছিল এগোলেই ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। ব্যারিকেডের ওপর উঠে প্রতিবাদ জানায় বামেরা। ফোনে রয়েছে সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, বামেদের lalbazar Abhijan ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, ঠিক কি জানতে পারছো?
দেখো, ধুন্ধুমার পরিস্থিতি এই মুহূর্তে হচ্ছে না আর কিছুই, কারণ বেশ কয়েক ঘন্টা হয়ে গিয়েছে, প্রায় দু ঘন্টা অতিবাহিত হয়েছে লালবাজার অভিযানে আসা সিপিআইএম কর্মী সমর্থক সহ সিপিআইএম নেতৃত্ব, Kolkata জেলা সহ অন্যান্য জেলা নেতৃত্ব, তারা ইতিমধ্যেই যে বেন্টিঙ্ক স্ট্রিট এবং গণেশচন্দ্র অ্যাভিনিউর যে ক্রসিং, সেই ক্রসিং এ যেখানে লালবাজার যে মূল দপ্তর, সেই দপ্তরকে কার্যত নিশ্চিত নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলেছিল Kolkata পুলিশ আধিকারিকেরা ব্যারিকেড সহ, এবং প্রস্তুত ছিল তারা জলকামান এবং গ্যাস, কাঁদানে গ্যাস নিয়ে। সেই ব্যারিকেডের সামনে এই মুহূর্তে তারা বসে অবস্থান করছেন। অবস্থানের কারণ কি, চোদ্দ জন প্রতিনিধিকে পাঠানো হয়েছিল লালবাজারে ডেপুটেশন জমা দেওয়ার জন্য, যে ডেপুটেশন মূলত আজকের কর্মসূচির মূল বার্তা। সেখানে C P Kolkata police commissioner Vineet গোয়েলের পদত্যাগের দাবি জানিয়ে এবং তথ্য প্রমাণ লোপাটের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে হাতিয়ার করেই অপরাধীদের যে আড়াল সে আড়াল করার চেষ্টা করছে এমন অভিযোগ তুলে সেই ডেপুটেশনে লেখা ছিল। সেই ডেপুটেশন লালবাজারের সিপির হাতে তুলে দিতে গেলে সেই তো চোদ্দ জন বাম সমর্থক বা সিপিআইএম কর্মী সমর্থককে ইতিমধ্যেই আটক করে রাখা হয়েছে লালবাজারে, এমনটাই সিপিএম সূত্রে খবর। এবং সেই চোদ্দ জনকে যতক্ষণ না পর্যন্ত নিঃশর্ত মুক্তি দেওয়া হচ্ছে, সিপিআইএম এর তরফ থেকে জানানো হয়েছে তারা লালবাজারের যে ব্যারিকেড করা হয়েছে তাদের মিছিল আটকানোর জন্য সেই ব্যারিকেডের সামনে তারা অবস্থান বিক্ষোভ করবেন এবং ইতিমধ্যে সেই অবস্থান বিক্ষোভ চলছে। এবং সেখানে বাম যারা কর্মী সমর্থক যারা লালবাজার অভিযানে যোগদান করেছিলেন তারা যেমন উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র, সুজন ভট্টাচার্য, সুজন চক্রবর্তী, মীনাক্ষী মুখোপাধ্যায় সহ অন্যান্য যারা বাম নেতৃত্ব তারা। সুতরাং গোটা পরবর্তী সময়ে কিন্তু অন্যান্য বাম যে অন্যান্য lalbazar Abhijan যেমন ডিওয়াইএফআই lalbazar Abhijan, যুব সমাজের lalbazar Abhijan কিংবা যে বিজেপির lalbazar Abhijan, যে সমস্ত রাজনৈতিক দলগুলির lalbazar Abhijan, সেই lalbazar অভিযানে দেখা গিয়েছিল জলকামান কিংবা টিয়ার গ্যাসের একেবারেই পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল তখন। কিন্তু আজ পুলিশ লালবাজার নিরাপত্তায় যেমন তৎপর, ঠিক তেমনই উল্লেখযোগ্যভাবে বামেদের লালবাজার অভিযানে কিন্তু কোনো রকম ভাবেই মোটা যে মজুদ থাকলেও টিয়ার গ্যাস কিংবা যে জলকামান, সেই জলকামান ব্যবহার করা হয়নি। এবং এই মুহূর্তে বামেরা বামেদের ছাত্র যুবদের যারা কর্মী সমর্থক কিংবা যারা সিপিআইএম এর কর্মী সমর্থক, তারা এই মুহূর্তে সেই ব্যারিকেডের উপরে নিজেদের যে দলীয় পতাকা, সেই পতাকা পুঁতে দিয়ে এমনকি ব্যারিকেডের উপরে উঠে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং যে লালবাজার চলো যে ব্যানার, সেই ব্যানারকে ব্যারিকেডের গায়ে টাঙিয়ে দিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন। অন্যদিকে বসে পড়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন চোদ্দ জনকে নিঃশর্ত মুক্তির দাবিতে সামনে রেখে।
ধন্যবাদ। সিপি বিনীত গোয়েলের পদত্যাগের দাবি নিয়ে আজ বামেদের lalbazar Abhijan. ব্যারিকেড ভেঙে মিছিল এগোলে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। ব্যারিকেডের ওপর উঠে প্রতিবাদ জানায় বামেরা। আজ বামেদের lalbazar Abhijan, সেই অভিযানে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। ডেপুটেশন দিতে গিয়ে গ্রেফতার চোদ্দ জন। নিঃশর্ত মুক্তি না হলে ধর্নার হুঁশিয়ারি দিয়েছে বামেরা। ব্যারিকেডের সামনেই ধর্নায় বসার হুঁশিয়ারি।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন উৎসবে ফিরুন, মানে যেন কেউ উৎসবে ফিরবে কি না এটা ওনার পারমিশন লাগবে। তো মানুষ ঠিক করবে মানুষ কি করবে। দেশ দুনিয়ার মানুষ বলছে we demand justice, বাংলার মানুষ বলছে বিচার চাই, উনি বলছেন উৎসবে ফিরুন। এই দুটোর মধ্যে কোনো পূর্ব শর্ত আলাদা আলাদা আছে তা না, একটা আর একটার বিরুদ্ধে তা তো নয়। কিন্তু মানুষ বলছে দেয়ালের লেখা পড়ুন, দেয়ালের লেখা পড়লে বুঝবেন বিচার চাইটা অনেক শক্তিশালী কথা। মানুষ বিচার চায়, মানুষ হিসেব চায়, মানুষ হিসেব পেতে চায়, মানুষ হিসেব লড়ে নিতে চায়। বাংলা এরকম চলতে পারে না। উনি কি বলছেন? উৎসব। বাংলার মানুষ বলছে আমরা উৎসব করব, দুর্গার সুরক্ষা, আমাদের দুর্গার সুরক্ষার উৎসব চাই। উনি স্লোগান দিয়েছিলেন বাংলা তার মেয়েকে চায়, আর বাংলার মানুষ বলছে বাংলার মানুষ তার মেয়ের নিরাপত্তা চায়। দেয়ালের লেখা পড়ুন, বুঝতে পারবেন।
স্বাস্থ্য বিভাগকে ঘুঘুর বাসা বলছেন মুখ্যমন্ত্রী।